আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান দু হাজার পঁচিশের কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের WhatsApp number nine double three nine seven zero three one double six এবং আমাদের phone number nine double three nine seven zero three one double six. পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
শোভাযাত্রায় রয়েছে রম্পা, রয়েছে ব্যান্ড, রয়েছে নৃত্য, সঙ্গীত, ছোট ছোট ভাই ও বোনেদের
শুভ সকালে আমরা যেই ছবিটা আজকে দেখাচ্ছি সেটা হলো
রূপায়ণের মাধ্যমে কিছু রূপ।
গর্বের সহিত ষাট বছর অগ্রণী ক্লাব।
আসুন আপনারা দেখুন, আনন্দ পাবেন।
এবং আজকে আপনারা জানেন যে শুভ মহালয় মাতৃপক্ষের
আপনাদের সকলের এই সহযোগিতায় আমাদের এবছরের সার্বজনীন শ্রী দুর্গোৎসব হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করল।
পড়ে গেছে এবং পিতৃপক্ষের অবকাশ ঘটিয়ে মাতৃপক্ষে পড়ে গেছে। এবং শুধু তাই নয়, মানুষ এখন উৎসবে মেতেছে এবং সেই ছবিটা দেখাচ্ছি আজকে শুভ সকালে।
এই হীরক জয়ন্তী বর্ষে আমরা এখন উপস্থিত হয়েছি ভদ্রেশ্বর পালবাগান
দর্শকরা, আজকে আপনারা দেখছেন সংবাদ শিরোনাম নিউজ বাংলা প্রতিদিনে যে ছবিটা দেখাচ্ছে, গর্বের সহিত অগ্রণী ক্লাব ষাট বছর বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আজকে এই
পাড়ার মোড়ে। পালবাগানের সকল অধিবাসী বৃন্দকে আমাদের অগ্রণী ক্লাবের
শুভ সূচনা করলো এই ষাট বছরের।
সদস্যদের পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
হ্যাঁ।
যে ছবিটা আমরা দেখাচ্ছি, দেখো নিরঞ্জনা, যেটা একদম জ্যান্ত মা দুর্গা, হ্যাঁ মা লক্ষ্মী আছে, গণেশ আছে, অসুর আছে, সরস্বতী আছে এবং কার্তিক আছে, সবাই আছে। মা এসে গেছে, একদম পুরো বোঝা যাচ্ছে যে দেবপক্ষ পড়ে গেছে। শুধু তাই নয়, এলাকাবাসী একদম গর্বের সহিত নেমেছে এবং শুধু তাই না, সব বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আজকে মাতৃপক্ষের আরাধনা তারা শুভ সূচনা করছেন। একদম আমরা সেই ছবিটা বোঝা যাচ্ছি। একদম দেখতে দেখতে ষাট বছর মাতৃপক্ষের আরাধনা, কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে, আরো এগিয়ে যাক এভাবে।
আচ্ছা, একটু সদস্যদের একটু একটু সদস্যদের কথা বলে দিচ্ছি আমি। আর যেমনি দেখো প্রখর রোদ্দুর আছে, মানুষ কিন্তু তার উপেক্ষা করে আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা মধ্যে দেখতে দেখতে ষাট বছর মা আসছে, কেমন লাগছে কি বলবেন? হ্যাঁ, আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অগ্রণী ক্লাব ষাট বছরে পদার্পণ করলো, তার শুভ সূচনা, কেমন লাগছে কি বলবেন?
খুব সুন্দর, খুব সুন্দর, অতুলনীয় বাইরে আমাদের এখানে যে সবকিছু আমাদের যে পার্কের মাঠে অতুলনীয় বাইরে, মানে প্রত্যেকটা অনুষ্ঠান আমাদের হয়।
আমাদের ওই কুড়ি নম্বর ওয়ার্ডে এমনি কাউন্সিলর আমাদের। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ভদ্রেশ্বর পৌরসভার পৌরমাতা, কি বলবেন আজকে দেবীপক্ষের শুভ সূচনা, কেমন লাগছে কি বলবেন বর্ণাঢ্য শোভাযাত্রা?
অসাধারণ, এটা তো অবশ্যই খুব ভালো বিষয়, আর আমাদের প্রচন্ড আনন্দের এটা একটা। এমনি আমাদের পাড়া খুব thank you. পাড়া পুজো আমাদের, আমরা খুব
সঙ্গে একত্রিত হয়ে আমাদের এই পূজাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনাদের সকলের সামনে থেকে এগিয়ে চলেছে, আপনারাও আসুন আমাদের সঙ্গে একত্রিত হয়ে আমাদের এই দুর্গা উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। অগ্রণী ক্লাবের গর্বের উৎসব
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি সিনিয়র সিটিজেন, পাড়ার একদম পুজো ষাট বছর, কেমন লাগছে কি বলবেন?
আমার ষাট বছর।
না আপনি আর ষাট বছর না, পাড়ার ষাট বছর।
ও হ্যাঁ, সে তো দেখছি, ওই যে লেখা রয়েছে।
হ্যাঁ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, যার জন্য তো এলাম।
ধন্যবাদ।
উপস্থিত আছে, সংবাদ প্রতিদিন আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের মিডিয়া পার্সন, তারা আমাদের এই অনুষ্ঠানকে সম্পূর্ণভাবে সহযোগিতা করতে সাহায্য করছেন।
ভদ্রেশ্বর অগ্রণী ক্লাব, যারা দেখতে দেখতে ষাট বছর বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আজকে পুজো শুভ সূচনা হলো। এবং আপনারা জানেন যে আজকে পিতৃপক্ষে অবসান ঘটিয়ে মাতৃপক্ষে পা দিয়েছে মা, আসছে কয়েক ঘন্টার কয়েকদিনের মধ্যেই। তার শুভ সূচনা আজকে ষাট বছর দেখতে দেখতে কি বলবেন, দেখতে দেখতে ক্লাব ষাট বছর এই দিনে অপেক্ষা ছিলেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা অগ্রণী ক্লাবের সদস্যরা সবাই অপেক্ষাতে ছিলামই। তবে এর ইতিহাস একটা বলতে গেলে বলতে হয়, এটা আমাদের গভর্নমেন্ট কলোনি এবং একটা সময় এখানে দিন আনে দিন খেত, সেই সময় একটা পরিস্থিতিতে সে তখন যুগের লোকেরা এই তারা এই শারদীয়া উৎসব পালন করেছিলেন, এই দুর্গোৎসবকে পালন করেছিলেন।
হুম
সেই এক দুই তিন করে আজকে ষাট বছর। আমরা সেই জন্য ওনাদেরকে স্মরণ করি আজকের দিনে এবং শ্রদ্ধাও জানাই, কারণ এক করে প্রথম বছর শুরু হয়েছিল বলেই আজকে ষাট বছর। তাই আর আপনারা আমাদের এখানে আজকে যারা এই বছর পরিচালনা করছে সব দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো ভাইয়েরা, আমাদের থেকে অনেক ছোট, ওদের উপর পুরোপুরি দায়িত্ব ছেড়ে দিয়েছি এবছর। এবং খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এবছরের যে আমাদের অনুষ্ঠান সূচি এবং মায়ের আরাধনায় যে সমস্ত কর্মকাণ্ড নেওয়া হয়েছে তাতে ওরা একদম সুন্দরভাবে পালন করছে এবং আমরা খুব আনন্দিত এবং কৃতজ্ঞ ওদের প্রতি। তাই ওদেরকে ধন্যবাদ জানাই, আমাদের পাড়ার সকল প্রতিবেশীকে ধন্যবাদ জানাই যারা এই পুজোকে এগিয়ে নিয়ে এসছেন এতদিন, এবং আপনারা চ্যানেলের পক্ষ থেকে যারা এসছেন আপনাদের জন্য রইল শারদীয় প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা।
হাতে ষাটের পরে তুলে দিচ্ছে ইয়ং জেনারেশন। আপনারা জানেন যে এরাই ষাটের পর থেকে বাড়াবাড়িকে টেনে নিয়ে যাবে, পঁচাত্তর পঁচাত্তর থেকে একশো। কি কী বলবে আজকে ষাট বছর দেখতে দেখতে?
জয় অগ্রণী।
হ্যাঁ।
আমরা একটাই কথা বলবো, আমরা জুনিয়ররা এত বছর ধরে বড় সিনিয়রদের পেছনে আমরা যেভাবে সাপোর্ট দিয়েছিলাম, এবছর আমরা যে একটু যে বড়রা যেটা বললো যে ছোটরা একটু দায়িত্ব নিয়েছে, আমরা যতটুকুই পারছি এই অগ্রণী ক্লাব আমাদের ভদ্রেশ্বর প্রাণের ক্লাব, যতটুকুনি পারবো আমরা দুর্গা মায়ের উপর বিসর্জন করব। আমরা আগামী দিনে আরও ভালোভাবে উদযাপন করার চেষ্টা করব। একটাই কথা বলবো, থ্রি চিয়ার্স ফর অগ্রণী।